একজন চাকরিজীবীর বেতন পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে পূর্বের বেতন কত টাকা ছিল? খুবই জটিল প্রশ্ন। এই প্রশ্নটি এসেছিল প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বাইশে, বাইশ সালে এসেছিল। আচ্ছা, তো এই অঙ্কটির আমি দুটি ফর্মই দেখাবো। প্রথমে দেখাবো শর্টকাট, তারপরে দেখাবো রিটেনের জন্যে ফুল ফর্ম। আমাদের এমসিকিউর অ্যান্সারও করতে হয়, আবার রিটেনের অ্যান্সারও করতে হয়, এই জন্য আমি দুইটা নিয়মই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে শর্টকাটটি দেখুন। শর্টকাটটি আমরা কিভাবে করতে পারি দেখুন, এখানে যেই টোটাল টাকাটা দিবে, বৃদ্ধি পেয়ে যেই টাকাটার কথা বলবে সেটা আপনি উপরে লিখবেন, লবে লিখবেন, গুণ দিবেন একশো দিয়ে, এটা হচ্ছে শতকরার জন্যে। এরপরে নিচে কি লিখবেন, এইটাই হচ্ছে আসল বিষয়। নিচে লিখবেন, দেখুন এই যে এখানে বলেছে পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে, যত পার্সেন্ট বৃদ্ধি পাবে বলবে, এইটা আপনি একশোর সাথে যোগ করবেন। যেমন পনেরো, আমি একশোর সাথে যদি পনেরো যোগ করি তাহলে একশো পনেরো, যদি বলতো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে তাহলে একশোর সাথে পঁচিশ যোগ করলে হয়তো একশো পঁচিশ। এই বৃদ্ধি পাওয়াটা আপনি যোগ করে নিচে হরে লিখে দিবেন। এখানে পনেরো পার্সেন্ট বললো, এই জন্য পনেরো পার্সেন্ট মানে একশো পনেরো, একশো যোগ পনেরো সমান একশো পনেরো, বিশ পার্সেন্ট বললে হয়তো একশো বিশ। তো এটা দিয়ে ভাগ করে দিবেন। এখন দেখুন কাটাকাটি করুন, আপনি যেভাবেই করুন না কেন, আপনি যেভাবে পারেন সেইভাবে করবেন। আমি আপাতত এইভাবে কাটাকাটি করছি। একশো পনেরো দিয়ে যদি আমি এই পাঁচ হাজার সাতশো পঞ্চাশকে কাটা দিই তাহলে হয় পঞ্চাশ। এবার পঞ্চাশ দিয়ে যদি আপনি একশোকে গুণ করেন, এই পাঁচ একে পাঁচ আর এই তিন শূন্যের তিন শূন্য, তার মানে পাঁচ হাজার টাকা। তাহলে পূর্বে ওই চাকরিজীবীর বেতন ছিল পাঁচ হাজার টাকা। এবার রিটেনের জন্য ফুল ফর্মটা দেখা যাক। আমাদের তো রিটেনের অ্যান্সারও করতে হয়। দেখুন ফুল ফর্মে আমরা এইভাবে করতে পারি যে পনেরো পার্সেন্ট বৃদ্ধিতে বর্তমান বেতন একশো যোগ পনেরো, পনেরো পার্সেন্ট বৃদ্ধি মানে বৃদ্ধি পেলে যোগ হবে, একশোর সাথে পনেরো টাকা যোগ হবে, তার মানে একশো টাকা যদি পূর্বের বেতন হয় পনেরো পার্সেন্ট বেড়ে গেলে হয় একশো পনেরো টাকা, ঠিক আছে। তো এখন আমরা করতে পারি বর্তমান বেতন একশো পনেরো টাকা হলে পূর্বের বেতন একশো টাকা, এই যে এখানেই দেখুন, ঠিক আছে। আচ্ছা, তারপরে বর্তমান বেতন এক টাকা হলে পূর্বের বেতন আরও কম, তাহলে এই যে প্রথম সংখ্যাটা নিচে এসে ভাগ হয়ে যাবে, আপনারা ঐকিক নিয়ম অবশ্যই জানেন, ঠিক আছে। তারপরে বর্তমান বেতন সাত পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে পূর্বের বেতন আরেকটু বেশি ছিল, ঠিক আছে, বেশি হলে উপরে গিয়ে গুণ হবে, তাহলে একশোর সাথে যেটা আমরা গুণ করলাম আর নিচে এটা। তো এখন আমরা এটা দিয়ে এটাকে কাটাকাটি করলে হয় পঞ্চাশ। এবার পঞ্চাশ দিয়ে যদি একশোকে গুণ করেন, পাঁচ একে পাঁচ আর এই তিন শূন্যের তিন শূন্য, তাহলে হয়ে গেল পাঁচ হাজার টাকা। আপনি রিটার্নের জন্য এইভাবে করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন জাস্ট।